পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের দ্বিতীয় কেন্দ্রীয় কমিটির সভা আয়োজিত হল খড়দহে। উপস্থিত মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের দ্বিতীয় কেন্দ্রীয় কমিটির সভা ও টিটাগড় শ্রমিক কর্মচারী ইউনিয়নের বার্ষিক সম্মেলন আয়োজিত হল রবিবার খড়দহ রবীন্দ্র ভবনে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের উপদেষ্টা শোভনদেব চট্টোপাধ্যায়, জগদ্দলের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বময় ঘোষ ও সনৎ চক্রবর্তী, সম্পাদক তপন দত্ত সহ অন্যান্য নেতৃত্ব। এই দিনের কর্মসূচির শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় পৌর কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলনের বিষয়ে বলেন।
কি বার্তা দেবেন আজকে দ্বিতীয় সভায়?
আমি বলেছি যে আন্দোলন আন্দোলন হবে কনস্ট্রাকটিভ, আন্দোলন ডিস্ট্রাকটিভ হবে না। আন্দোলনটা আমাদের সাংবিধানিক অধিকার, যেমন আমার কথা বলার অধিকার, আমার পুজো আর্চা করার অধিকার, আমার লেখার অধিকার, আমার চাকরি পাওয়ার অধিকার, তেমনি আন্দোলনটা আমার অধিকারের মধ্যে পড়ে, এখনো সংবিধানে আছে। এইবার কোন ধরনের আন্দোলন করব? দাবি দাওয়া করতে এসে কাঁচ ভেঙে দিলাম, ঘর ভেঙে দিলাম, এরকম আন্দোলন করব, না আলোচনার মধ্যে দিয়ে আমার সমস্যার সমাধান চেষ্টা করব? এইটাই বলেছি যে আমরা আলোচনার মধ্যে দিয়ে আমাদের আন্দোলন, আমাদের সমস্যার সমাধানের চেষ্টা করব। ডিস্ট্রাকটিভ নয়, কনস্ট্রাকটিভ আন্দোলন আমরা করতে পারি এবং সে অধিকার আমাদের আছে এবং সেটা কৌশল কিভাবে হবে। আমি এটা অবস্থান করলাম, আমি এটা অনশন করলাম, কিন্তু কাজটাকে অব্যাহত রেখে কোনো স্বাধীন দেশের নাগরিক কাজকে বন্ধ করে দিয়ে আন্দোলন করতে পারে না।
পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করলাম। অনেক অনেক ধন্যবাদ চেয়ারপারসন মিউনিসিপ্যালিটি।
আমরা জানি যে আজকে পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের দ্বিতীয় সেই সভায় আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ উত্তর করেছেন, ব্যাচ দিয়ে দিন মিথিলেশ মল্লিক।
সাথে গিয়ে সকলকে বরণ করে নিন মঞ্চে। চন্দননগর পৌরসভার অনিল দা রয়েছে, আমাদের শিলিগুড়ি কোচ, সকলকে এক এক করে বরণ করে, কারণ মন্ত্রীর ব্যস্ত শিডিউল, আমাদের চেয়ারপারসনরা আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।